আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে যে টপিকসটি নিয়ে আমরা কথা বলবো সেই টপিকসটির নাম হচ্ছে Expense word টি আমরা ইংলিশে জানি। Expense word টি বিজনেসে কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় বা কিভাবে আমরা বিজনেসে এই ওয়ার্ডটির সঠিক ব্যবহার করতে পারি সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। Expense অর্থ হচ্ছে খরচ করা। এই এক্সপেন্সের বাংলা আমরা জানি খরচ করা। এখন আমরা বিজনেসের ক্ষেত্রে এটি কিভাবে আমরা ইউটিলাইজ করতে পারি বা এটি ব্যবহার করতে পারি সেটি হলো, আপনি যে বিজনেসের জন্য একটি অফিস ভাড়া নেবেন, সেই অফিসে যখন আপনি বিভিন্ন জিনিস খরচ করা শুরু করলেন, I mean আপনি একটি অফিস যখন ভাড়া নেবেন সেখানে আপনাকে অ্যাডভান্স দিতে হবে। সেখানে যখন আপনি অ্যাডভান্স দিলেন সেখানে আপনি একটি বিল্ডিংয়ে আপনার ইউটিলিটি চার্জ দেওয়া লাগবে। প্রশ্ন হতে পারে যে ইউটিলিটি চার্জ বলতে আমরা কি বুঝি। সেখানে কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, আপনার নেট বিল আছে, ডিশ বিল আছে, এছাড়া আদার্স আরো কিছু বিল ইনক্লুড হতে পারে। এগুলো সবকিছু কিন্তু আমরা এক্সপেন্সের ভিতরে ধরতে পারি। এখন প্রশ্ন হতে পারে যে আর কি কি এক্সপেন্সের ভিতরে চলে আসবে। প্রথম থেকেই আমি বলছি, একটি বিজনেস শুরু করার থেকে বিজনেসটি পরিচালনা করার জন্য আপনার নানা ধরনের খরচ থাকতে পারে। এই ওভারঅল পুরো জিনিসটাকে আমরা এক্সপেন্সের ভিতরে নিয়ে আসতে পারি। এখন এই এক্সপেন্সের ভিতরে যখন আপনি নিয়ে আসবেন, একটি বিজনেস যখন আপনি শুরু করলেন, সেই বিজনেস শুরু করতে হলে আপনাকে খরচ করা শুরু করতে হবে। যেমন আপনি বিজনেসটি শুরু করলেন, সেই বিজনেসটি আপনি কোথা থেকে সোর্সিং করবেন, সেই বিজনেসটি শুরু করতে হলে আপনাকে কিছু কাগজপত্র দরকার হবে। সেই কাগজপত্রগুলো করতে গেলে আপনাকে অবশ্যই কিছু টাকার দরকার হবে। সেই টাকাগুলো আপনি কিভাবে ম্যানেজ করবেন, সেখানেও আপনাকে এগুলো ঠিক করতে গেলে আপনাকে কিছু খরচ করতে হবে। সবকিছুই কিন্তু আসলে এক্সপেন্সের ভিতরে চলে আসে। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে এক্সাক্ট এক্সপেন্সে অর্থাৎ বিজনেসে কি কি জিনিস আসে। আপনি বিজনেসটা যখন শুরু করলেন, সে শুরু করা থেকে এটি যতদিন আপনি পরিচালনা করবেন প্রতিদিনই আপনার এক্সপেন্স হবে। এখানে প্রথম হচ্ছে আপনার অফিস বিল, অর্থাৎ অফিস যদি আপনি ভাড়া নিয়ে থাকেন, নিজেদের প্রপার্টি যদি না হয়, সেই ক্ষেত্রে এখানে অফিস বিল কিন্তু ইনক্লুড অবশ্যই হবে। এবং এখানে অফিস বিল যখন ইনক্লুড হবে তখন দেখা যাবে যে এই যে অফিস বিল যে ইনক্লুড হলো সেগুলো কিন্তু খরচের খাতে চলে যাবে। এই যে খরচের খাতে চলে গেল সেগুলো আমরা এক্সপেন্স হিসাবে কাউন্ট করা শুরু করব। এরপরে এই অফিস বিলের পাশে ইউটিলিটি বিল আছে, যেগুলো আমি কিছুক্ষণ আগে বলেছি আপনাদেরকে, যেমন গ্যাস বিল, পানির বিল, নেট বিল, আদার্স বিলগুলো কিন্তু এই এক্সপেন্সের ভিতরে চলে আসবে। এরপরে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটি কাস্টমারকে তুলে দিচ্ছেন বা কাস্টমারের কাছে দিচ্ছেন, সেখানে সেটি কাস্টমার জানার জন্য বা কাস্টমার বোঝার জন্য অবশ্যই আপনি মার্কেটিং করবেন, অর্থাৎ আপনার প্রোডাক্ট নিয়ে বা সার্ভিস নিয়ে প্রচার প্রচারণা চালাবেন। এই যে প্রচার প্রচারণা যখন আপনি চালাবেন, এই যে প্রচার প্রচারণা চালানোর জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, টাকা খরচ করতে হবে। এই টাকাগুলো যখন আপনি খরচ করবেন, এই টাকাগুলো যখন আপনি আপনার বিজনেসের জন্য কাজে লাগাবেন, সেই সময় কিন্তু আপনার কিছু বাড়তি মানি অবশ্যই খরচ হবে। এই যে গেল, এগুলো সবকিছু আমরা তখন এক্সপেন্সের ভিতরে নিয়ে আসতে পারি। এরপরে হচ্ছে আপনার প্রোডাক্ট সোর্সিং শুরু করা, প্রোডাক্টটা কিভাবে আপনি সোর্সিং করবেন, সেখান থেকে প্রোডাক্টগুলো কিনে আনতে হবে যদি আপনি নিজে ম্যানুফ্যাকচারিং না করে থাকেন। এই যে আপনার এই যে কেনা কাটা, এগুলো কিন্তু সব কিছু আপনার খরচের খাতে চলে আসবে। এবং আরেকটি কথা হচ্ছে আপনার এক্সপেন্স কি কি হচ্ছে, সে মান্থলি এক্সপেন্সের লিস্টটি অবশ্যই আপনাকে সুন্দর করে ভালো করে আপনাকে যত্ন করে রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে বিজনেসে যে খরচ হয় বা বিজনেসে কি কি খরচ হচ্ছে এগুলো সুন্দরভাবে পরিচালনা করে না, বা এগুলো পরিচালনা না করার কারণে দেখা যায় যে সেগুলো কি হচ্ছে আপনার অন্য খাতে চলে যাচ্ছে অথবা হিসাবের বাইরে থেকে যাচ্ছে। এতে লাস্ট মোমেন্টে গেলে বিজনেসে তখন কি হয়, একটি সমস্যা ক্রিয়েট হয়ে যায়। এরপরে হচ্ছে আপনি যে এমপ্লয়ীদের স্যালারি দিবেন বা এমপ্লয়ীদেরকে যে আপনি বেতন দিবেন, সেগুলোও কিন্তু আপনার এক্সপেন্সের লিস্টে চলে আসে বা এক্সপেন্সের খাতে চলে আসে। এই জন্য একটি বিজনেসে আসলে এক্সপেন্স এই কয়েকটি লেটার মিলে যে ওয়ার্ডটি গঠন হয় সেটি কিন্তু একটি ব্যাপক অর্থে ব্যবহার হচ্ছে। যেই যেই খাতগুলো নিয়ে আমি বললাম সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কিছু একটি এক্সপেন্সের লিস্টে চলে আসছে। এই লিস্টটি আপনাকে খুব সুন্দর করে ভালো করে খুবই বোঝার জন্য ভালো করে তৈরি করতে হবে। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বললাম সেই টপিকসটি হচ্ছে আসলে এক্সপেন্স বলতে আমরা কি বুঝি বিজনেসের ক্ষেত্রে, সেটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।